এই যে খালি পিছে পিছে কি? হ্যাঁ তুমি যাও বাইতে যাও। তোমাকে
ন যায়
এখন মেজাজটা কেমন লাগতেছে? তোমার সংসার আমি করুম না, তুমি শুনো নাই?
দাও দাও, যা কিছু হয়েছে তোমার কাছে মাপ চাইছি।
নিশারা ওখান থেকে।
এখন যদি তুমি পাও তো তখন তাও তুমি ন
আবার ঘরে কি ঘরে কি? হ্যাঁ বাইতে যাবে কইছি না, বাইতে যাও।
ঘরের দাম না, ঘরের থেকে না বাইরে করে দিলে
যা তোকে বাইতে যাই থেকে সর।
ন। ও
এই তুই কি কুত্তা ছাও নাকি? হ্যাঁ তুই যে পিছে পিছে ঘুরতাছস, তোর কি শরম লজ্জা নাই? এই যে হন, তোর ভাত আমি খামো না খামো না খামো না, তুই তোকে বাইতে যা, যা কইতেছি যা।
দেখো দেখো, যা কিছু করছি এটা নিয়ে তোমার কাছে মাপ চাইছি।
সর।
এখন তুমি যদি ভাত না খাও, দোকানে কলা আছে, পাউরুটি আছে, নাই না তুমি
তোর কেমনটা লাগে? হ্যাঁ বিরক্তির তো একটা সীমা থাকা দরকার। এই তোর ভাত খামো না তুই বুঝছ না? তোর পাউরুটি, তোর ভাত, এই তোর কলা রুটি হেগনা খামো গেছি, তোর কোনো কিছুই খামো না আমি, জান থেকে।
ভুল করছি, এরপরে আর তোমার কষ্ট দেবো না, তুমি যা করবো আমি তাই শুনবো।
মা এটা যাবার কারণ থেকে, যাইবার কারণ থেকে না একদম জুতাতে পিড়া মোহন।
হুন
আম্মা আম্মা একটু বুঝে পাড়ে দেন।
আমার কথা হুন, এই যে এমবিসা দেখ, মেয়াগুলো জন্ম নিছ, স্বামী সংসার তো করনি না গো, আর ও তো খারাপ না, তুই যেটা কস ও হেটাই শুনে।
হ্যাঁ হ্যাঁ
জাগা যা, যা সংসার কর গা যা।
কে ওর লগে আমার কি কথা ছিল? কি কথা ছিল? তোকে বাইতে কে লিগাইছি? কে লিগাইছি? আর জন্ম মনে করছ জীবনও জন্ম না, যা তোকে বাইতে থেকে যায় পড়ছি। তোর ব্যবহার যদি ভালো থাকতো তাহলে তো ঠিকই থাকতাম, ঠিকই রাখা পারতি। ও তো ভালো না, আমি ওর লগে জীবনও জন্ম না।
দেখ আমি কিন্তু জানি ওর কিন্তু দোষ নাই, তুই ওর ভাত খাবি না কি কারণে খাবি না, ও কি খারাপ?
আম্মা এই ভুলের নিগা
হ্যাঁ
খামো না খামো না,
দেখ মারা ভালো জাগা, এই যে জাগা যা যা, এই দেখো
ভুলের নিগা তোমার কাছে মাপ চাই, আবারও মাপ চাইছি। ন
মাপ চাওয়া লাগবো না, না।
যা, দেখ পোলাটা তো কারোবার করে ধরছে, জাগা ও সংসারটা কর।
আম্মা একটু বুঝায় না রে।
এখন এমন করে কি সেই সঙ্গে কারোবার করতো তাহলে তো থাকতাম, সেই সঙ্গে তো থাকতে তো বুঝো না, দাঁত থাকতে দাঁতের মর্ম দাও না তুমি।
ন যাই সেই সময় কারোবারই করছি, সেই সময় কারোবারই করছি না, আপনার মেয়ে দাহা দাঁড় আমার ইরি খাতে ফালাই দিচ্ছে পরে।
তুমি চুপ থাকো। দেখ ও তখন বুঝো নাই, এখন তো বুঝতাছে, তাহলে এখন জাগা জাগা।
হ্যাঁ
দিস ছাড়ো মা, কইতাছি না ওর ভাত আমি খামো না খামো না খামো না। এই তুই থেকে যা, তোর চেহারাটা আমি দেখো মন চাইতেছে না।
দেখেন আম্মা আপনার মেয়ে কিবা করে
দেখ এতটা রাগারাগি করিস না।
তুমি ওর পক্ষে। এই সর, সর থেকে, সর, সর।
দেখছেন?
তোর ভাত আমি খামো না, আমার ঘুমাইতে জীবন হবি না তুই।
আম্মা আম্মা আপনার মেয়ের একটু বুঝে বলালে কয়ে দেন, আমার বাপ জানি খায়।
দেখো বাবাজি, তুমি তো দেখতেই আছো একটা বছর ধরে এই মেয়েটারে বুঝাইতাছি, কোনো বুঝি তো কামে নেয় না।
হ্যাঁ
কইলাম তো ও তোমার ভাত খাবো না।
আম্মা ভাত খাবো না দেখে আরো আমি এক বছর ধরে ঘরে অনেক ব্যাগ হতাই নিয়ে থুইছি, বিস্কুট, চানাচুর, তারপর পাউরুটি, কেক এনে নিয়ে থুয়ে দিচ্ছি যে ভাত না খাইলে না জানি খা।
দেখো বাবা, আমি তোমারে বুঝে হারমু না, তুমি যে টান টানছ ওই টান আমার নগে মিলবো না। আমি যে কথা কইছি কইছে তোমার সংসার করব না, এমনিকে কইতাছে যে আমি তোর ভাত খাবো না। দেখো একটা শোনো, একটা বছর ধরে তুমিও দেখতাছ, আমরাও বুঝাইতাছি, ও তো কোনো বুঝি নিতাছ না।
এখন একটা উপায় দেন। না
ওর জন্য তো আর তোমার জীবনটা নষ্ট করা যাব না, যাব কি যাব না।
না না না,
এখন বাবা তুমি তোমার মতো থাকো, ও ওর মতো থাক, তুমি দেখে হই না বালাটা মেয়ে সাইকে বিয়ে করো গা, যাও।
কি করে নাম মাইন নে?
তাছাড়া আর কি কমু বাবা,
আপনি নিজের মেয়ে বিয়ে দেন হইছেন, আবার আর ওখানে বিয়ে করবার কোন মানুষে পাত্রী দিব।
এখন আমার মেয়ের জন্য তোমার জীবনটা নষ্ট করে দিবা, ও তো তোমার ভাত খাবো না, তোমার তো সারা জীবন সামনে পড়ে রয়েছে।
সে এখন আমি কি করি আম্মা? তাহলে আমি যাই গা।
হ্যাঁ যাও গা, যাও গা, যায় দেখা হই না এটা মেয়ে আনো গা, যাও।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে যদি পছন্দ হয় তাহলে বলে আপনার দাও তুমি যাইয়েন।
আচ্ছা দিও নি, যাও যাও
আচ্ছা আইগা মা, তাহলে শেষ মেশে সালাম করে থাকে, আবার সময় পামুই নাই। আইগা যাইন বললাম মা, ঠোক লাগুন।
যাও।
যাও যাও, ঠকি আর না ঠকি।
শালার মেয়া তুই বুঝলি না, হ্যাঁ পুলাডারে তুই যেমনে নাচাস ও এমনি নাচে, তারপরেও তুই ওর সংসার করবি না, ওর ভাত খাবি না, না খালি তোর মতো তুই থাক, আমি আর তোর বালামন্দা কিছুই কমু না।